পক্ষ থেকে বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত অত্র পিটিআই এর শ্রদ্ধাভাজন সমন্বয়ক আমাদের প্রধান অতিথি, আজকের প্রধান অতিথি জনাব মোজাহিদুল ইসলাম স্যার এবং বিশেষ অতিথি আসন অলঙ্কৃত করেছেন পাবনা টিটিসি থেকে আগত সহযোগী অধ্যাপক রশিদুল হাসান স্যার এবং উপস্থিত রয়েছেন আমাদের এমএড প্রোগ্রামের শ্রদ্ধাভাজন টিউটর হুমায়ুন রশিদ স্যার এবং আমাদের সকলের প্রাণপ্রিয় এবং আমাদের সকলের প্রিয় বন্ধু সমন্বয়ক নীলকান্ত স্যার এবং সামনে উপবিষ্ট এমএড ব্যাচ 2023 প্রিয় প্রশিক্ষণার্থী বন্ধুগণ, সকলকেই বিদায়ী বোর্ডের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম এবং বিদায়ী শুভেচ্ছা। আমরা 2023 সালে এমএড প্রোগ্রাম সুসম্পন্ন করবার জন্য ভর্তি হয়েছিলাম। আজকে 2025 সন, দীর্ঘ 2 বছর অতিক্রান্ত শেষে আজকে আমরা বিদায় নিতে যাচ্ছি। এই বিদায়ের ফাঁকে অনেক স্মৃতি আমাদের থেকে গেছে। আমরা দুটি শিক্ষা সফর করেছি এবং বরণ অনুষ্ঠান হয়েছে, ঈদ পূর্ণিমা অনুষ্ঠান হয়েছে। আজকে আমাদের সর্বশেষ বিদায়। বিদায়ক্ষণে স্যারদের নিকট আমরা বিদায়ীদের পক্ষ থেকে এটুকুই বলবো যে আমরা চলতে ফিরতে অনেক হয়তোবা আপনাদের বিরক্ত করেছি, কষ্ট দিয়েছি, সে বিদায়ক্ষণে আপনারা আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদিও আমাদের মানসিক টেনশন থাকতো বৃহস্পতিবার এলেই যে আগামীকাল আমাদের ক্লাসে যেতে হবে, আমাদের আবার পূর্বে যে ছাত্রত্ব তো নিয়ে এখানে চলে আসতাম আমরা, এ তাড়াহুড়ো করে ড্রেস আপ হয়ে আবার এসে স্যারদের বক্তব্য শোনা, উপদেশগুলো নেওয়া, সেই বক্তব্য আর উপদেশ হয়তো আমরা পাবো না। আমাদের জীবনের সর্বশেষ এই যে ছাত্রত্ব আজকে মনে হয় শেষ হতে যাচ্ছে। আগামী দিনে যদি আমরা কোনো পিএইচডি বা ডক্টরেট করতে যাই, সেই ক্ষেত্রে অথবা নতুন করে আবার ছাত্রত্ব পাবো, কিন্তু আজ থেকে আর ছাত্রত্ব পাবো না। তো যেই জন্যই ছিল আজকে আমাদের আয়োজন। এই আয়োজন করতে গিয়ে আমি, আলামিন, শাহ আলম স্যার, উম্মে কুলসুম আপা সহ আর সবাই যে আমরা অক্লান্ত পরিশ্রম করেছি পিকনিক থেকে শুরু করে এই পর্যন্ত করতে গিয়ে অনেকে আমাদের ত্রুটি বিচ্যুতি আমাদের থেকেই গেছে। সে ত্রুটি বিচ্যুতির জন্য আমরা সকলের নিকট ক্ষমা প্রার্থী, ক্ষমা চাচ্ছি। বিদায় করে সবাই আপনারা আমাদের ক্ষমা করবেন। এবং আমাদের পরীক্ষা শেষে, পরীক্ষার মাঝেই আপনাদের একটা তথ্য ফর্ম পূরণ করে নেব। আমরা তথ্য ফর্ম পূরণ করে নিয়ে আমরা একটা স্মরণিকা প্রকাশ করতে চাচ্ছি। সবাই যদি সম্মত জ্ঞাপন করেন, একটি স্বল্প পরিমাণ ফি দিয়ে আমরা এই স্মৃতিকে আরও অম্লান সবার ঘরে ঘরে রাখবার জন্য একটি স্মরণিকা প্রকাশ করতে চাই। এবং আজকে এই প্রোগ্রাম শেষে আমাদের অংশগ্রহণে ছোট্টখাটো সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, যার যে পারফরমেন্স আছে সেটা এখানে উপস্থাপন করবেন। পাশাপাশি স্যারদের সহ আমরা একটা ফটো সেশন করব। এই ফটো সেশনটি আমরা ফটোটা আমরা ল্যাব থেকে আমরা প্রিন্ট করে নিয়ে বাধাই করে আমরা মোজাহিদুল স্যারের নিকট জমা দেব। আমাদের 2023 ব্যাচকে আমরা আরও স্মৃতিময় করে রাখবার জন্য আমাদের এই ছবিটা আমরা এই পিটিআইতে রেখে দিতে চাই। তো তো আজকে বিদায়ক্ষণে আর সময় বাড়াবো না, সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আবারও সালাম, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শিক্ষার্থী।